আসসালামু আলাইকুম, সাউথ চাইনা সী থেকে সেলার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা এখন আছি সাউথ চাইনা সিতে। গত 3 দিন ধরে আমরা সাউথ চাইনা সিতে আছি। আমরা চীনের জেনজিয়াং পোর্ট থেকে অস্ট্রেলিয়ার জেরাল্টন পোর্টে যাচ্ছি কার্গো লোড করতে। আমরা চীন থেকে প্রায় 4 দিন আগে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে বের হই। এখনও আমাদের প্রায় 8 দিনের মতো পথ পাড়ি দিতে হবে। এখন আমরা সাউথ চাইনা সিতে আছি। গত 3 দিন ধরে সাউথ চাইনা সিতে আছি। গত 3 দিন ধরে আমরা এখানে ওয়েদার খারাপ পাচ্ছি, সূর্যের কোনো দেখা নাই। গত 3 দিনে একটিবারের জন্য সূর্য দেখি নাই আসলে। মেঘাচ্ছন্ন আকাশ, একটু পরপর বৃষ্টি হচ্ছে। আসলে গত 3 দিন ধরে আমি খুবই ব্যস্ত, ওই জন্য ভিডিও করা হয়নি। আজকে ডিউটি শেষ করার পর ভাবলাম কিছুক্ষণ সময় আছে, ঘুমানোর আগে কয়েকটা শট নিয়ে নিই। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে এখনও ডিজলিং হচ্ছে, অর্থাৎ গুটি গুটি বৃষ্টি পড়তেছে। আমি কিছুটা ভিজে গেছি, আমার মোবাইল ফোন এবং মাইক্রোফোন পুরোটাই ভিজে গেছে। আমার আজকে ইচ্ছে ছিল যে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করব, বাট ভাগ্য খারাপ, আমার যখন ডিউটি ছিল তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল। এখন বৃষ্টিটা কমছে, জাস্ট ডিজলিং হচ্ছে। সকাল 8টা থেকে 12টা পর্যন্ত আমার ডিউটি ছিল, তারপর আবার 1টা থেকে 3:30 পর্যন্ত ছিল। তো ওই সময় মোটামুটি ওয়েদার আরও বেশি খারাপ ছিল, বাট আমি ডিউটির সময় যেহেতু ভিডিও তৈরি করি না, ওই জন্য এই মোমেন্টটা আপনাদেরকে দেখাতে পারতেছি না। বাট এখন যে অবস্থা দেখতেছেন সমুদ্রে, সেটা হলো বৃষ্টি শেষ হওয়ার পরের অবস্থা। বৃষ্টির পরে সমুদ্রের যে অবস্থা হয় তা ভয়ঙ্কর রকমের সুন্দর, দেখতে ভালো লাগে, আকাশটা অন্যরকম লাগে। অন্য সময় যখন সূর্য থাকে তখন নীল সমুদ্র দেখা যায়, এখন একটা ধূসর কালারের সমুদ্র, এটা ভয়ঙ্কর সমুদ্র বলা যায়। তো এই মোমেন্টটা আসলে এনজয় করার মতো। আপনি যদি এই পরিবেশে থাকেন, আপনার অবশ্যই এক কাপ চা কিংবা কফি খেতে মন চাইবে। জাস্ট এক কাপ চা অথবা কফি নিয়ে এই সুন্দর দৃশ্যটা দেখতে মন চাইবে আপনার। এই যে আমাদের 4 নম্বর কার্গো হোল্ডটা খোলা, এখানে কাজ চলতেছে, ভিতরে হ্যাচ ক্লিন চলতেছে। হ্যাচ ক্লিনিং কি জিনিস আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করতে চেষ্টা করব।
বৃষ্টি আমার ভীষণ রকমের প্রিয়, বিশেষ করে আমি যখন গ্রামে থাকি তখন যখন বৃষ্টি হয় তখন বাসার ভিতর থাকলে টিনের চালে যখন বৃষ্টি হয় তখন যে একটা সুন্দর শব্দ ক্রিয়েট হয়, ওই শব্দের মাঝে জাস্ট বিছানার মধ্যে শুয়ে কাঁথা গায়ে দিয়ে মুড়িয়ে শুয়ে থাকতে অন্যরকম একটা ফিল পাই আমি। আর সাথে বৃষ্টির যে শব্দটা অনুভব করতে পারি। কিন্তু জাহাজে থাকা অবস্থায় কি হয়, বাইরে যতই আবহাওয়া খারাপ থাকুক না কেন, রোলিং পিচিং যদি না হয়, যতই বৃষ্টি হোক না কেন, আপনি কেবিন থেকে তেমন ফিল করতে পারবেন না। কিন্তু যখন ব্রিজে থাকি তখন আসলে ফিল করা যায়। গতকাল রাতে যখন ডিউটি করতেছিলাম প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছিল, মাঝে মাঝে ভয় হয়, যেহেতু আমি ব্রিজ ওয়াচ করার সময় সবসময় সামনের দিকে তাকিয়ে থাকতে হয়। এই যে আমার ক্যামেরাটা একটু ঘোলা হয়ে গেছে, কেননা বৃষ্টি হচ্ছে, আমার ক্যামেরার মধ্যে পানির ফোঁটা পড়ছে, ওই জন্যই ঘোলা হয়ে গেছে। যেহেতু আমি সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি তাই বুঝতে পারতেছি। বাতাসের স্পিড প্রায় 30 নটের মতো। আমি বুঝতেছি না যে আমার কথা ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা, তবে মাইক্রোফোন থাকার কারণে হয়তো আপনারা কথা ভালোভাবে বুঝতে পারবেন। তবে আমি যদি মাইক্রোফোন না আনতাম তাহলে আমি 100% শিওর আপনারা আমার কোনো কথাই বুঝতে পারতেন না। আগের ভিডিওগুলোতে যেটা হতো, আমার যখন মাইক্রোফোন ছিল না তখন ম্যাক্সিমাম সময়ে আপনারা কমেন্ট বক্সে বলতেন যে ভাই আপনার ভিডিও সাউন্ড কোয়ালিটি খুবই খারাপ। বাট ব্যাপারটা হলো কি, আমি যখন মাইক্রোফোনে ভিডিও করতেছি তখন আপনারা অ্যাকচুয়াল যে এনভায়রনমেন্টটা ওটা ফিল করতে পারতেছেন না, বাট মাইক্রোফোন ছাড়া ভিডিও করলে আপনারা অ্যাকচুয়াল মোমেন্টটা আসলে ফিল করতে পারবেন। আপনারা অলরেডি জানেন আমি একটা সিরিজ ক্রিয়েট করেছি, সমুদ্রের অজানা রহস্য। এই সিরিজে আমি শুধু সমুদ্র নিয়ে কথাবার্তা বলি, এসব আজাইরা গল্প বলি না। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন প্রান্তের বিভিন্ন সমুদ্র এরিয়া নিয়ে কথা বলি। তো আমি যখন সাউথ চাইনা সিতে এসেছিলাম, আমি চেয়েছিলাম যে সাউথ চাইনা সি নিয়ে একটু ভিডিও তৈরি করব, বাট এখন এত বেশি ব্যস্ত যে আমি স্ক্রিপ্ট রেডি করতে পারি নাই বা ভিডিও করার মতো সময় নেই। এই যে এখন যে ভিডিওটা করতেছি কোনো প্রিপারেশন ছাড়া জাস্ট ফোনটার ক্যামেরাটা ওপেন করে মাইক্রোফোনটা লাগিয়ে কথা বলতেছি, বকবক করতেছি। কিন্তু যখন আমি সমুদ্র নিয়ে ভিডিও বানাচ্ছি, স্পেসিফিক ওখানে বিভিন্ন ইনফরমেশন তুলে ধরতেছি, ওই জন্য আমাকে কিছু পড়াশোনা করতে হয়, বিভিন্ন আর্টিকেল পড়তে হয়, তারপর স্ক্রিপ্ট সাজাতে হয়, তারপর ভিডিও বানাতে হয়। তো ওইরকম একটা ভিডিওতে আমার প্রচুর সময় যায়। বাট আমি খেয়াল করেছি আমি যে আজাইরা গল্প করতেছি আপনাদের সামনে, ওই ভিডিওগুলো বেশি ভিউ হয়, বাট আমি যে ইনফরমেটিভ ভিডিওগুলো বানাচ্ছি সেগুলোতে তেমন একটা ভিউ হয়। এর কাছে ইম্পর্টেন্ট বিষয় হলো যে ওই ভিডিওগুলো তৈরি করে আমি যতটা মজা পাই, এই যে আজাইরা ভিডিও বানাই আমি তত বেশি মজা পাই না, বাট আমার আজাইরা ভিডিওতে বেশি ভিউ হয়।
পিছনের মেঘ বলতেছে একটু পরে আবার দুমড়ে মুচড়ে বৃষ্টি শুরু হবে, বাট সেই বৃষ্টি উপভোগ করার সময় আমার কাছে নাই, যেহেতু আমি এখন একটু রেস্টে যাব, ঘুমাবো, তারপর আবার সন্ধ্যার সময় ডিউটিতে আসবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সাউথ চাইনা সী থেকে বিদায় নিচ্ছি আমি রিফাত আলম মহিম। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে মানুষেরও যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।